Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের সাথে আরও একটা নিউ ভ্লগ শেয়ার করতে। আর আজকে আমি ভিডিওটা মর্নিং থেকে স্টার্ট করেছি। আর আরিশ ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন বাজে হচ্ছে পৌনে দশটা বা সাড়ে নটা মতো। আর আরিশ ঘুমিয়ে পড়েছে, because এটা হচ্ছে আবারও ওর আর একটা ঘুমানোর টাইম, because ও সাতটা সাড়ে সাতটার মধ্যেই উঠে যায়, সাতটার মধ্যেই বেসিক্যালি। তো সেই জন্য এই টাইমটাতে কিন্তু ওর ঘুম পেয়ে যায় আবারও। তো ওই জন্য এই সময়টাতে ও আবার ঘুমিয়ে পড়ে। তো ও খেয়ে নিয়েছে, আর সকালে খাবার খাওয়া হয়ে গেছে ওর। আর এখানটাতে ও আবারও ওর টাইম মতো ঘুমিয়ে পড়েছে। আর এখানে আমি আমার ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, because Arish ঘুমিয়ে পড়েছে যেহেতু, তো আমি ব্রেকফাস্ট করে একেবারে স্নান করতে চলে যাব, সেই জন্য আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে আমি নিয়েছি হচ্ছে ক্রিম রোল। তো এই ক্রিম রোলগুলো বেশ কয়েকটা প্যাকেটই ছিল, তো মাঝে মাঝে আমি ব্রেকফাস্টে এখন ক্রিম রোলগুলো ওই জন্য খেয়ে নিচ্ছি। আর এই ক্রিম রোলটা খেতে বেশ ভালো লাগে, বাইরেটা ক্রাঞ্চি হয়ে থাকে প্যাটিসের মতো, আর ভেতরে ক্রিম দেওয়া থাকে, তো আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমি ব্রেকফাস্ট ওই জন্য এটাই খাচ্ছি। এই ভিডিওটা আমি করছি হচ্ছে স্নান করে তারপরে। আর এখানটাতে আমি খুব আজকে বানাচ্ছিলাম রান্নাতে হচ্ছে বাটা মাছের সর্ষে ঝাল। বাটা মাছের সর্ষে ঝাল আজকে করবো, বাটা মাছ পাওয়া গেছে তো সেটাই নেওয়া হয়েছে। আর এই যেখানটাতে মাছ রয়েছে, আর আরও মাছ যেগুলো সেগুলো আমি ভাজতে দিয়েছি। তো এক এক করে সব মাছ আমি ফ্রাই করে নিচ্ছি। আর আজকে আর বাকি সবজি ডাল এই সব কিছু এগুলোও হবে, ভাজা হবে। আর এখন আমি মাছের ঝোলটা করছি। সো আমার রান্না বান্না সব কমপ্লিট। আর এই যে এখানে আর একজন যাবেন এখন স্নান করতে, তো আরিশকে এখন স্নান করাবো। আর ওই জন্য আরিশের এখানটাতে ওর জামা, ওর ড্রেসের সাথে ওর পাউডার, ক্রিম, কাজল সব কিছু রেডি করেই যাই আমি স্নান করানোর সময়। আর এই যে এখানটাতে মা জল দিয়ে দিয়েছে ওর ঠাম্মা, তো এখানটাতে এই গামলাটাতে ও স্নান করে, এটা ওরই গামলা। আর তারপরে এই যে বাবু এখন খেলছেন, স্নান কমপ্লিট ওনার। আর যেহেতু আজকে বেশ ভালো গরম ছিল, সেই জন্য আজকে এই যে একটু স্নান করার কিছুক্ষণ পর তারপরে একটুখানি এসিটা চালিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল।
কার্টুন দেখছো বাবা, এই কার্টুন দেখছো বাবা, এটা শান্ত ছেলে হয় তুমি বসে বসে কার্টুন দেখছো বুঝি?
আর ও না গরম লাগলে বেশ একটু চুপচাপ হয়ে যায়, বাট এসিটা চালিয়ে দিলে খুব ভালো ফুর্তি হয়, মানে বেশ পায়ও এবং মজা লাগে খেলে আসলে।
আমার দুষ্টু হয় ও আমার বাবা বাবা আমার
তো সেই জন্য এই যে এখানটাতে এসিটা চালিয়ে দিয়েছি ওকে, আর এই যে ও খেলছে।
না শোনো। আর এই যে এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা এখানে আমরা হাঁটতে বেরোই, প্রত্যেক দিনই ওকে একটু বেরোই নিয়ে। আর দাদা যায়, ও অ্যাকচুয়ালি বেশিরভাগ ও জেঠুর সাথেই যায়, আর আমিও মাঝে মাঝে নিয়ে যাই। তো এইখানটাতে সামনে আজকে বেশ ভালোই হাওয়া দিচ্ছিল, আর হালকা হালকা মেঘও ছিল, আর সাথে বেশ ভালো হাওয়াও দিচ্ছিল। আর এখানে জেঠিমা আরও সবাই রয়েছে, তো সবাই জল আনতে গেছিলো এখানটাতে। আর এই যে আজকে মেঘ করে আছে, আর বেশ ভালো হাওয়া দিচ্ছিল আজকে। এইখানে আমি ভিডিওটা করছি হচ্ছে চকলেট খেতে খেতে। আসলে আমি বলেছি যে আবির তো যে কোনো চকলেট আনলে আমার জন্য আনে, ও যাই আনুক না কেন, ও নিজেও এখন খুব একটা বেশি চকলেট খায় না, বাট আমাকে দেয়। তো ও জানে যে কাকিমা চকলেট খেতে ভালোবাসে। আর ওর ফাইভ স্টারগুলো যেটা, সেটাও দিয়ে গেছে আমাকে, ওকে দিয়েছিল ওর মাসি, সেটাও খায়নি, ওটাও আমাকে দিয়েছে রেখে যাওয়ার জন্য। তো এখন আমি ফাইভ স্টারটাই রাখা ছিল বলে বসে বসে খাচ্ছিলাম। অ্যান্ড এখানে আমার একটা পার্সেল ছিল যেটা চলে এসেছিলো, আর এই পার্সেলের মধ্যে ছিল হচ্ছে আমার একটা স্কিন কেয়ার প্রোডাক্ট। তো এই পার্সেলটার মধ্যে ছিল হচ্ছে আমার একটা ফেস ক্রিম, যেটা সানস্ক্রিন একটা, আর সেটাই আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। তো সেটা চলে এসেছে, আর ওটা আমি ওপেন করে দেখাচ্ছি এটার মধ্যে কি আছে। তো এটার মধ্যে আছে হচ্ছে বিটরুটের, মামা আর্থের বিটরুটের সানস্ক্রিন যেটা, সেটা। তো মামা আর্থের বিটরুটের পুরো রেঞ্জটাই আমি ইউজ করি, আর ওটা সানস্ক্রিনটাই এসেছে।
আর এটা ভিডিওটা করা আমার পরের দিন মর্নিংয়ে। Subh চলে এসেছে গ্যাংটক থেকে। আর এই যে আরিশ ওর পাপাকে দেখে তো বেশ ভালোই ফার্স্টে দেখছিল। ফার্স্ট না, ও যখন এসেছিল তখন খুব দেখছিল ওর পাপাকে। আসলে এতদিন পর দেখছিল, বেশ কিছুদিন পর। ও তো রাইস সেরেমনির পর পরই চলে গেছিলো, আর এখন এসেছে। তো ও ফার্স্ট দেখছিল ওর পাপাকে ভালো করে, আর তারপরে আস্তে আস্তে যাচ্ছিল ওর কাছে।
এই ভিডিওটা করা বিকেলবেলা। বিকেলবেলা আরিশ ঘুম থেকে উঠে তারপরে এখানটাতেও বসেছিল। তো ওর আজকের ফলের যে রসটাও খায় বেদানা, সেটা ফার্স্টেও খায়নি, তো বেদানার রসটা খাইয়ে তারপরে ও বাইরে নিয়ে এসেছে ওকে ওর পাপা। আর এখানটাতে আমি যেহেতু রথের আগের দিন ভিডিও করেছিলাম, তো এখানটাতে আবির ওর ফ্রেন্ডসদের সাথে মিলে রথ বানাচ্ছে, যেহেতু ওরা রথ টানবে সেই জন্য সেই সময় করা ভিডিও যেহেতু, তো এখানে ওরা রথ বানাচ্ছিল আর আরিশ এখানে বসে দেখছিল। তো এই যে এখানটাতে আমিও বসেছিলাম, আর বাইরে বেশ একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছিল, গরমটা যেহেতু একটু কম ছিল সেই জন্য একটু বাইরে বসেছিলাম। আর বাইরে হাওয়াটা দিলে বেশ ভালো লাগে এখানে বসে থাকতে। আর এই যে বাচ্চাদের কি মজা দেখুন, রথ বানানোর সময় ওদের এত মানে আনন্দ হচ্ছিল সবাই, মানে যতদিন না রথ আছে ততদিন ওদের বেশ ভালোই মজা লাগছিল। খুব সুন্দর করে ডেকোরেট করেছে ওরা ছোটরা এই রথটাকে। এটা ওরা প্রত্যেকবারই টানে, দু বছর থেকে টানছে, আর এটা হচ্ছে থার্ড ইয়ার ওদের এই রথের। তো এখানটাতে ওরা সব রথ, সবাই মিলে রথ ডেকোরেশন করছিল সব বাচ্চারা মিলে। এখানে সবাই ছিল না, তিনজন ছিল, আবির আর তার সাথে আরও দুটো ফ্রেন্ড ছিল ওর, আর বাকি সবাইও আরও ওর ফ্রেন্ডসরা রয়েছে, তো ওরা এখনও আসেনি। তো এখানে ফার্স্টে ওরা দুজন এসেছিলো বলে ওদের সাথে মিলে
রথটা সাজাচ্ছিল এখানটাতে। আর এখানটাতে আরিশ তো দেখে বেশ ভালো মজা পাচ্ছিলো। এমনিতেও আবিরদের আবিরের ফ্রেন্ডসরা আসলে ও দেখে আরিশ এমনিতেও, যেহেতু বাচ্চারা বাচ্চাদের ভালোই বাসে, তো সেই জন্য। আর ওর সাথে যেহেতু সবাই খেলে, ভাই ভাই বলে, ওর খুব ভালো লাগে। তো আজকের ওয়েদারটা বেশ বিকেলবেলাটা ভালোই লাগছিল, আকাশে সেরকম মেঘ ছিল না, আর একটু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটাও দিচ্ছিল, তো সেই জন্য বেশ ভালো একটা ওয়েদার ছিল। আর এখানে আরিশ গেছিলো হচ্ছে বিকেলবেলা, তারপরে ওই মানে একটু কিছুক্ষণ থেমে তারপরে আমরা গেছিলাম একটু হাঁটতে। তো আরিশ তো যাই অবভিয়াসলি আমাদের সাথে, আমি আর দিদিভাই গেছিলাম। আর ওই দূরে আবির সাইকেল নিয়ে গেছিলো, ও আমাদের সাথে সাইকেল নিয়েই যায় হাঁটতে, তো ওর ওই সাইকেল নিয়ে যাওয়াটা সেটাই মজা লাগে। তারপরে সন্ধেবেলা এই ভিডিওটা করা। আর সন্ধেবেলা আরিশ সাবু খায়, তো সাবু খেয়েছিল, এখানটাতে খাইয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ও বসে বসে এখানে খেলছিল। তো ও নিচে এখন বসতে পারে, বাট তাও পেছনে বালিশটা দিয়ে রাখি, কারণ মাঝে মাঝে ও হেলান দেওয়ার চেষ্টা করে, যাওয়ার পরে তারপরে আবার উল্টে যায় পেছন দিকে, তো ওই জন্য একটা ওকে পেছনে কোনো বালিশ বা এসব দিয়েই রাখি। আর এই যেখানটাতে ও খেলছিল বসে বসে, আর ওই যে সামনে রয়েছে পিঙ্কু, যেটা ও বেশ ভালোবাসে, তো ওইটা দিলে ওটার সাথে মাঝে মাঝে খেলে। আর এখানটাতে বসে বসেও খেলছিল। আর ওর দাদা ভাই ওইখানে চলে এসেছে। আর আবির কিন্তু ওকে ভীষণ ভালোবাসে ওর ভাইকে, ও এসে কতবার যে ওর ভাইয়ের কাছে হামি খায় তার ঠিক নেই। তো যত যতক্ষণই থাকে বাড়িতে ওর ভাইয়ের কাছে থাকে। আর শুভ মার্কেটে গেছিলো, ওখান থেকে ফুচকা এসব নিয়ে এসেছিলো, তো আমি পেস্ট্রি আনতে বলেছিলাম, আর ওটাই ও আমাকে এনে দিয়েছে। আর এখানটাতে আবির বলেছিল স্টিং এনে দিতে, যদিও ওকে বলেছি যে বাচ্চাদের বেশি এনার্জি ড্রিঙ্ক খাওয়া একদম বাচ্চাদের উচিত নয়, বাট তাও ওর খুব খেতে ইচ্ছে করছিল, যার জন্য কাকা ওকে এনে দিয়েছে। আর সাথে স্প্রাইট এনেছিল। এইখানে আমি শুভের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। সারপ্রাইজ বলতে অ্যাকচুয়ালি ওর জন্য একটা আমি অ্যানিভার্সারিতে যেহেতু এবার একসাথে ছিলাম না আমরা, সেই জন্য আমি ওর জন্য একটা গিফট কিনেছিলাম, ছোট একটা গিফট, জাস্ট শুধুমাত্র ওকে একটু খুশি করার জন্য, হ্যাপি করার জন্য। তাই একটু ওটাকে একটু স্পেশালভাবে ওকে দিয়েছিলাম। আর আমি প্রত্যেকবারই চেষ্টা করি যাতে এরকমভাবে ওকে ছোটোখাটো জিনিস করে হ্যাপি করার। জানি না কতটা করতে পারি, সেটা ওই ভালো বলতে পারবে আমার থেকে, তবে আমি মন থেকে চেষ্টা করি যাতে আমি ওকে একটু হলেও হ্যাপি করতে পারি। কারণ একটা মানুষ যে আমাকে এত বেশি কেয়ার করে আর এত খেয়াল রাখে, তার জন্য এইটুকুটা তো আমার অবশ্যই মানে আমার মনে হয় যে এমনিতেই করা দরকার। আর তাছাড়াও বড় কথা হচ্ছে যে ওর জন্য যখন আমি এই জিনিসগুলো করি না, সেটা ওর জন্য আমি করি না, আমি করি আসলে নিজের জন্য। কারণ ওর থেকেও বেশি আমি হ্যাপি হই যখন আমি ওকে কোনো কিছু দিই, তখন ওর যেটা ভালো লাগে যখন, সেরকম যেরকম মাকে দিলে মারও ভালো লাগে, আর মা খুশি হলে আমি খুশি হই, সেরকমটাই ওকে যখন কোনো কিছু দিই তখন ওর যদি ভালো লাগে আমারও খুব ভালো লাগে তখন। আর সত্যি ও আমাকে এতটাই বেশি ভালোবাসে যে ম্যারিড লাইফও যে এতটা বেশি সুন্দর এবং এতটা ভালো যে লাইফ পার্টনার আমি পেয়েছি, যার জন্য আমার মনে হয় যে ভালোবাসাটা এতটা বেশি সুন্দর এবং যার জন্য আমার ম্যারিড লাইফটা এত বেশি ভালো লাগে। তো তার জন্য তো সব কিছুই করতে পারি আমি, সত্যি কথা বলতে। আর এই মানুষটা সত্যি ভীষণ খেয়াল রাখে আমার। আমার মা আমার প্রচুর খেয়াল রাখতো এবং মা ভীষণ ভালোবাসে আমাকে। আর মার কাছ থেকে আসার পর এই মানুষটার হাতে আমি এসে পড়েছি যে আমাকে সত্যিই ভালোবাসে আর আমার সত্যি খেয়াল রাখে খুব। আর সেই জন্য আমি নিজেকে সত্যিই ভাগ্যবতী বলেই মনে করি। আর ও আমাকে যতটা ভালোবাসে আমার মনে হয় না আর কেউ এরকম মানে ভালোবাসতে পারতো হয়তো ওর থেকে বেশি বেটার আমি কাউকে আর পেতাম। তো সেই জন্য যাই হোক না কেন আমার আমাদের ভালোবাসাটা ভীষণ ভালো লাগে। আমরা এইসব ছোটোখাটো জিনিসের মধ্যে দিয়ে আমাদের ভালোবাসাটা আরও বেশি বাড়িয়ে তুলি। আর এখনকার সময় যেখানে বিশ্বাসঘাতকতা আরও অনেক রকমের জিনিস আমরা দেখতে পাই আমাদের চারিপাশে, কিন্তু আমরা নিজেরা নিজেদের মতো করে হ্যাপি আমাদের লাইফে। আমরা কারো লাইফে ইন্টারফেয়ার করতে যাই না, কে কী করছে আমরা কখনো সেটা দেখি না। আমরা শুধুমাত্র নিজেদেরকে নিয়েই ব্যস্ত আর সারা জীবন চাই যে আমরা যাতে নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকি, নিজেদের ভালোবাসা নিয়ে, যেটা আমাদের দুজনের গর্ব। আর সত্যি আমরা দুজন দুজনকে পেয়ে ভীষণ হ্যাপি। আর আমি চাই আমাদের ভালোবাসাটা সারা জীবন এরকমভাবেই থাকুক, আর সারাটা জীবন সারা জীবন যাতে এরকমভাবে ও আমার পাশে থাকে, আমিও যাতে ওর পাশে সব সময় থাকতে পারি, ওর ভালো খারাপ সব কিছুতে। আর যেরকমভাবে ও আছে আমার সাথে আমার ভালো খারাপ সব কিছুতেই, আমি চাই সব সময় যাতে ও সাথে থাকুক আমার এইভাবেই। আর কি বলবো আমি, আর কিছু বলার নেই। ও আমাকে ছোটোখাটো অনেক জিনিস করে হ্যাপি করে, তো তা আর আমিও চেষ্টা করি আমার মতো করে ওকে হ্যাপি করার, এবং ও অফুরন্ত চেষ্টা করে আমাকে ওর মতো করে হ্যাপি করার। যাই হোক, এই যে দুজন দুজনকে আমরা এতটা বুঝি, আমাদের মধ্যে এতটা ভালোবাসা রয়েছে। আর বলে না যে বিয়ের পর সম্পর্ক পুরনো হয়ে যায়, আমাদের মধ্যে কিন্তু মোটেই তেমনটা নয়। আমাদের সম্পর্ক কখনোই পুরনো হয়নি আর হবেও না। কারণ ভালোবাসা যদি মন থেকে থাকে বা সেই অনুভূতিগুলো যদি মন থেকে থাকে, তাহলে আমার মনে হয় না কখনোই সেই ভালোবাসা পুরনো হতে পারে। যেমন প্রথমে থাকে সেরকমই থাকবে সারাটা জীবন শেষ পর্যন্ত। আর ভালোবাসার কখনো শেষ হয় না, এটাও একটা সত্য কথা। যাই হোক, আমি ওকে পেয়ে ভীষণ হ্যাপি আর ও আমাকে পেয়ে ভীষণ হ্যাপি। আর আপনারা আশীর্বাদ করবেন বড়রা, যারা আমার থেকে আমাদের থেকে বড়, আমরা যাতে এইরকমভাবেই সারা জীবন একসাথে থাকতে পারি, আর এভাবেই সারা জীবন দুজন দুজনের সুখ দুঃখ সব কিছুতে যাতে পাশে থাকতে পারি। আর এই সেই গিফটটা যেটা আমি ওকে দিয়েছিলাম, তো এটা হচ্ছে একটা সোনাটার ওয়াচ। এর আগেও আমি ওকে একটা সোনাটার ওয়াচ দিয়েছিলাম, এর আগে ব্লগেও দেখেছেন আপনারা ওর বার্থডেতে। আর এটা ওকে একটু অন্যরকম ডিজাইনে দিয়েছি ওর এবার অ্যানিভার্সারিতে। যাই হোক, ওর ওয়াচটা বেশ ভালো লেগেছিলো, ও তো ভাবেইনি, ও ভীষণ ওর হ্যাপি হয়েছিল আমি জানি। যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি আর লং করছি না, এখানেই এন্ড করছি। এই সুন্দর মুহূর্তটা ক্যাপচার করে রেখেছি যাতে আমি আমার কাছে থাকে সেটা। সো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।